আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আর একটা বিষয় নিয়ে উপস্থিত হলাম, ইসলামিক বশীকরণ বিষয়। এখানে যে আয়াতটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সূরা নিসার হচ্ছে 59 নম্বর আয়াত। আতিউল্লাহ ওয়া আতিউর রসুল ওয়া উলিল আমরি মিনকুম। আর নিচে লেখা রয়েছে বিহককে আলিফ লাম মিম ইয়াসিন আলিফ লাম র আর রহমান রহিম। এটা অনেকটা বিষয়, এই জিনিসটা অনেকটা বোঝার বিষয়বস্তু রয়েছে। আপনি প্রথমে এই আয়াতটা লিখবেন, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল। এবার নিচে লিখবেন আল হুব্বি ফুলান, এখানে আপনার নাম লিখবেন, ইবনে ফুলান, এখানে আপনার বাবার নাম লিখবেন, আলা হুব্বি ফুলান, এখানে আপনার কাঙ্ক্ষিত ওই মেয়ের নাম লিখবেন, আর এইখানে হচ্ছে মেয়ের মায়ের নাম লিখবেন। আবার এই একটা লিখবেন ওয়া উলিল আমরি মিনকুম। তারপরে আবার লিখবেন ওই একই বিষয়, আপনার নাম, আপনার পিতার নাম, আপনার কাঙ্ক্ষিত সেই মেয়ের নাম আর মেয়ের মায়ের নাম। আবার লিখবেন বি হককে আলিফ লাম মিম ইয়াসিন আলিফ লাম র আর রহমান রহিম। আবার নিচে ওই একই বিষয় লিখতে হবে, আপনার নাম, আপনার পিতার নাম, ওই মেয়ের নাম আর মেয়ের মায়ের নাম। এইখানে এই তাবিজটি হচ্ছে আপনি ভূষপত্রের উপরে হচ্ছে লিখবেন, লিখে এবার এটা হচ্ছে যে কোনো একটা গাছে হচ্ছে ঝুলিয়ে দিবেন, আর আরেকটা হচ্ছে নদীতে ফেলে দিবেন, আর আরেকটা হচ্ছে যে কোনো খোলা ময়দানে আপনি গেড়ে রাখবেন। মোট তিনটা তাবিজ করতে হবে, একটা হচ্ছে গাছে বাঁধা, আর একটা হচ্ছে নদীতে ফেলা, আর আরেকটা হচ্ছে যে কোনো খোলা ময়দানে হচ্ছে গেড়ে পুঁতে রাখা। এটা হচ্ছে আপনি যে কোনো দিনই করতে পারবেন, এটা যে কোনো দিনই করতে পারবেন। এই তিনটা কাজ করার পরে এই আয়াতটাই হচ্ছে আপনাকে তিন রাত্রে আবার পাঠ করতে হবে। তখন পাঠ করবেন আতিউল্লাহ ওয়া আতির রসুল আল হুব্বু ফুলান ইবনে ফুলান আলা হুব্বি ফুলান বিনতে ফুলান ওয়া উলিল আমরি মিনকুম আল হুব্বু ফুলান ইবনে ফুলান আলা হুব্বি ফুলান বিনতে ফুলান বিহক্কে আলিফ লাম মিম ইয়াসিন আলিফ লাম র আর রহমান রহিম আল হুব্বি ফুলান ইবনে ফুলান আলা হুব্বি ফুলান বিনতে ফুলান। এই মন্ত্রটা পড়তে হবে, এই আয়াতটা পড়তে হবে। আবার আপনারা শুনুন, হয়তো অনেকে আরবি পড়তে পারেন না, তারা মনোযোগ দিয়ে শুনুন। আল হুব আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল আল হুব্বি ফুলান, এখানে আপনার নিজের নাম নেবেন, দেখা গেল যে এখানে আপনার নিজের নাম নিলেন আতিউল্লাহ ওয়া আতির রসুল আল হুব্বি ফুলান, এখানে নিজের নাম নিলেন, এখানে আপনার বাবার নাম নেবেন আলা হুব্বি, এখানে আপনার প্রেমিকার নাম নেবেন বিনতে ফুলান, এখানে আপনার প্রেমিকার মায়ের নাম নেবেন। তারপরে বলবেন ওয়া উলিল আমরি মিনকুম আল হুব্বি ফুলান, এখানে আপনার নাম নিলেন ইবনে ফুলান, এখানে আপনার পিতার নাম নিলেন আলা হুব্বি ফুলান, এখানে আপনার প্রেমিকার নাম বিনতে ফুলান, এখানে আপনার প্রেমিকার মায়ের নাম। বিহকে আলিফ লাম মিম ইয়াসিন আলিফ লাম র আর রহমান রহিম আল হুব্বি ফুলান, এখানে আপনার পিতার নাম, নিজের নাম, এখানে হচ্ছে আপনার পিতার নাম, এখানে হচ্ছে মেয়ের নাম, এখানে মেয়ের মায়ের নাম। এটা হচ্ছে 3 রাত্রে 101 বার করে পড়বেন। প্রথমত তাবিজ তিনটা যেরকম বলেছি, একটা গাছে, একটা নদীতে, আর একটা হচ্ছে মাটি খোলা ময়দানে গিয়ে রাখতে হবে। আর এই মন্ত্রটাই হচ্ছে 3 রাত্রে পড়তে হবে, প্রতিদিন 101 বার করে। আশা করা যায় 9 দিনের ভিতরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি হচ্ছে আপনার নিজ আয়ত্তাধীন হয়ে যাবে, অর্থাৎ আপনার প্রেমে অস্থির হয়ে যাবে। তো সবাই এটা পরীক্ষা করতে পারেন, এটার ফল এসেছে বিধায় আমি এটা আপনাদের ভিতরে হচ্ছে শেয়ার করলাম। যদিও এটা হচ্ছে অধিকাংশই আমি অবশ্য হচ্ছে মন্ত্র দিই, ইসলামিক বিষয় একটু কমই দিই, তারপরেও আজকে এটা পরীক্ষা করা হয়েছে বিধায় আপনাদের ভিতরে শেয়ার করলাম। সেই ক্ষেত্রে বোঝার ক্ষেত্রে যদি কারোর অসুবিধা হয় অবশ্যই আমাকে জানাবেন। আমার নাম্বার হচ্ছে 01878040723, এই নাম্বারে কল করবেন। কল করে না বুঝতে পারলে আমাকে অবশ্যই আমাকে জানাতে হবে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, কি আল্লাহ হাফেজ।